বিজেপির মন্ডল সভাপতির কাজে যারা উল্টো সিধা করবেন তাদেরকে সরিয়ে দেওয়া হবে, বললেন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সাংসদ বিপ্লব কুমার দেব। সোমবার ত্রিপুরা প্রদেশ বিজেপি দলের সাতটি মন্ডল সভাপতির নাম ঘোষণা করা হয়েছে। এই বিষয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সাংসদ বিপ্লব কুমার দেব বললেন, নবনিযুক্ত বিজেপির মন্ডল সভাপতিরা বিজেপি দলকে আরও শক্তিশালী করবে এবং তারা দলকে এগিয়ে নিয়ে যাবে। তারা ভালোভাবে কাজ করতে পারবেন বলে বিজেপি নেতৃত্বকে তাদেরকে সভাপতির পদে বসিয়েছে। সেই দায়িত্ব তাদেরকে যথাযথভাবে পালন করতে হবে। এই কাজে যারা উল্টো সিধে করবেন তাদেরকে সরিয়ে দেওয়া হবে। বিজেপি সিপিআইএম দলের মতো নয়, দেহত্যাগ করলেও পদত্যাগ করবে না। বিজেপির মন্ডল সভাপতি নির্বাচিত করা হয়েছে 45 বছরের মধ্যে।
প্রথমে আমি জেলা, তারপরে মণ্ডল, তারপরে যে আমাদের ক্যান্ডিডেট বা যিনি মণ্ডল প্রেসিডেন্ট হয়েছেন তার নাম আমি বলবো। সদর রুরাল, নাম্বার 1 সিমনা শ্রী ইন্দ্রজিৎ দেববর্মা, 2 মোহনপুর শ্রী কার্তিক আচার্য, 3 বামুটিয়া শিবেন্দ্র দাস, 4 বরজলা শ্রী রাজীব সাহা, 5 খয়েরপুর শ্রী রাজেশ ভৌমিক, 10 মজলিশপুর শ্রী রণজিৎ রয় চৌধুরী, 11 মান্ডাই শ্রী অভিজিৎ দেববর্মা। সদর আরবান, 6 আগরতলা শ্রী তাপস ভট্টাচার্য।
কাজ করবে, নিষ্ঠার সঙ্গে কাজ করুক, পার্টির নীতি নির্ধারণ কমিটির যে নিয়ম নীতিগুলি আছে সেগুলো মেনে কাজ করুক, আর উল্টো সিধা কাজের মধ্যে না পড়ুক, ত্রিপুরার মানুষের কল্যাণ, সংগঠনের কল্যাণ জন্য কাজ করুক। আর যদি কাজ সঠিকভাবে না করে, সরিয়ে দেওয়া হবে। এই ত্রিপুরাতে ভারতীয় জনতা পার্টির সরকার মানুষ এনেছে, তো মানুষ, মণ্ডল প্রেসিডেন্ট মানে ভারতীয় জনতা পার্টির মণ্ডলের হেড, সত্তাসীন পার্টি। তো মণ্ডল প্রেসিডেন্ট দায়িত্ব শুধু পার্টি নয়, আম জনতারও সেবা করা, সরকারি কাজগুলো সঠিকভাবে মানুষের কাছে পৌঁছে যাচ্ছে কিনা, না হলে এগুলোতে সাহায্য করা। মণ্ডল প্রেসিডেন্ট মানে পার্টি অফিসে আসা যাওয়া, এটা সিপিএম পার্টি নয়। আমি আপনাদের মাধ্যমে তার জন্য স্পষ্টতার সঙ্গে বলছি, সঠিকভাবে যদি কাজ করে থাকতে পারবে, না করলে সরিয়ে দেওয়া হবে। এই প্রথম দিক থেকে যাতে সবাই কান খাড়া থাকে আর সেগুলো বোঝে।
স্যার।